সমস্যা, গভীর রাতে ঘুমানোর পর আমি ঘুমের মধ্যে খুব বেশি চিৎকার করি। কীভাবে এসব থেকে মুক্তি পাব? পরামর্শ দিয়েছেন অধ্যাপক ডাক্তার সালাহুদ্দিন কাউসার, অধ্যাপক, মনোরোগবিদ্যা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আপনার বয়স জানা দরকার ছিল। জানা দরকার ছিল সমস্যাটা রাতের কোনো সময় হয়, প্রথম রাতে নাকি রাতের দ্বিতীয় ভাগে। এটি স্বপ্ন দেখার পাশাপাশি হয় নাকি এমনিতেই হয়। ঘুম ভাঙ্গার পর কিছু কি মনে থাকে নাকি এক ধরনের কনফিউশন কাজ করে। দুই ধরনের সমস্যার কারণে এমন হতে পারে, নাইটমেয়ার বা নাইট টের। অতিরিক্ত না হলে এসব নিয়ে খুব বেশি ভাবার নেই। যদি রাতের এই সমস্যার সাথে বারবার ঘুম ভেঙে যায়, ঘুমের সমস্যা হয়, দিনের বেলা ঘুম ঘুম লাগে, তাহলে চিকিৎসার প্রয়োজন আছে। খুব বেশি ভয়ের কিছু নেই। কখনো কখনো স্ট্রেস বা মানসিক চাপে থাকলে এমন হতে পারে। আপাতত ট্যাবলেট লজিকাম এক মিগ্রা সাত দিনের জন্য খেতে পারে। পরবর্তীতে অসুবিধা হলে আবার যোগাযোগ করবে। একটা বিষয় খেয়াল করবেন, শোবার জায়গা যাতে সুন্দর থাকে এবং আর কোনো কিছু নিয়ে অস্বস্তি থাকলে সেটা দূর করার চেষ্টা করা ভালো হবে। ধন্যবাদ। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.